পুজোর সময় নাকি নিজের হামলা শানাতে তৈরি বরুন দেব। আর সেই কথা শুনে তো অনেকেরই মন বেজায় খারাপ। zen জি আর টিনেজারদের মন তো আরও খারাপ। কোথায় না একটু প্যান্ডেল হপিং, আড্ডা আর সেলফি কম্পিটিশন হবে সোশ্যাল মিডিয়াতে, তা না, সেখানে নাকি বরুন দেব মানে বৃষ্টি, মানে মেকআপের এক্কেবারে দফা রফা। ধুর ধুর, ডোন্ট worry, মুশকিল আসান তো আছেই। প্রথমেই ব্যবহার করুন ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন আর কনসিলার, যেটা নাকি ঘামে ভেজে না কিংবা ভিজে গেলেও দাগ পড়ে না। চোখের জন্য বেছে নিন ওয়াটারপ্রুফ মাসকারা আর জেল লাইনার। পেন্সিল বা লিকুইড সহজে ছড়িয়ে যায়, কিন্তু এগুলো সহজে ছড়ায় না। লিপস্টিকে ভালো করে ম্যাট লিকুইড ফর্মুলা, যা দীর্ঘক্ষণ টিকে থাকে। একেবারেই হেভি বেস মেকআপ এড়িয়ে চলুন, বরং রাখুন লাইট, যাতে ত্বক নিঃশ্বাস নিতে পারে। এই পুজোতে বৃষ্টিকে ভয় নয়, সঠিক মেকআপই হবে আপনার আসল ছাতা। Please like, share and subscribe Nimbupani Bangla.